আপনাদের জন্য আমরা আজকে তিনটি জিনিস শিখাবো, সেটা হচ্ছিল alphabet, name of 7 days and name of 12 month. ইংরেজি কোনো সহজ ভাষা নয় যেটা আপনারাই চট করে শিখে যেতে পারবেন। এখন আপনি সেই প্রতিদিন প্র্যাকটিস করার জন্য নিয়মিত কি আপনি পড়ছেন না আলসি করছেন? এখানে আলসি করা যাবে না, আপনাকে নিয়মিত পড়তে হবে, চর্চা করতে হবে, তাইলেই আপনি একটা ভাষাকে নিজেকে সহজভাবে ক্যাপচার করে নিতে পারবেন। চলুন আজকে আমার এই প্রথম ভিডিওতে আপনাদের জন্য যা যা রয়েছে, প্রথমেই হচ্ছে আমরা জেনে নেব Alphabet. Alphabet হচ্ছে 26টি। এই 26টির উচ্চারণ কি আপনারা সঠিকভাবে জানেন? না, আমার মনে হয় না সবাই অ্যাকচুয়ালি সঠিকভাবে জানেন। চলুন আমি এখন আপনাদেরকে জানাবো যে Alphabet এই 26টি অক্ষর কিভাবে উচ্চারণ করতে হয় এবং এর সঠিক উচ্চারণগুলো কি কি। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z. আমরা এই 26টি লেটারের ভিতরে কয়টা শব্দের পরিবর্তন পেয়েছি, যে 9টা অক্ষরের উচ্চারণের ভিন্নতা পেয়েছি, সেই অক্ষরগুলো কি কি চলুন আমরা জেনে নিই। A J K, A J K, O R T, P Q W. চলুন আমরা জেনে নিই name of 7 days এর সঠিক উচ্চারণগুলো কি। Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday and সর্বশেষ ফ্রাইডে। আপনাদেরকে একটা কমন টিপস জানিয়ে রাখি, আর এর পর যদি ভাউল হয় তাহলে আর এর উচ্চারণ হবে, আর যদি আর এর পরে যদি কনসোনেন্ট হয় তাহলে আর উচ্চারণ হবে না, এটা আপনারা মাথায় রাখবেন। তারপর আপনাদের জন্য নিয়ে এসেছি name of 12 month. 12 মাসের নামের সঠিক উচ্চারণ আপনারা জানেন ইংরেজিতে? মনে হয় না জানেন, তবে চলুন শিখে নিই। January, February, March, April, May, June, July, August, September, October, November and December. আমাদের যেহেতু আজকে প্রথম ক্লাস এবং প্রথম শিক্ষণীয় পাঠ আমরা শুরু করেছি, সেই জন্য আমরা তিনটা জিনিস শিখেছি। এক হচ্ছিল Alphabet, Alphabet এর সঠিক উচ্চারণ, name of 7 days and name of 12 month. তাহলে আমাদের তিনটা জিনিস অলরেডি শেখা শেষ। এখানে এটা নিয়ে আমার কোনো কনফিউশন নাই, যেহেতু আমরা একবার শিখেছি, এটা আমি প্রতিদিন কন্টিনিউ আমি করব, যাতে এটা আমি বারবার বলতে থাকি, বারবার বলতে থাকি এবং বলতে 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 আমার যেন মাথার ভিতরে থেকে যায়। You watching my video, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিওতে আমার কাছে নতুন কিছু চমক, সেগুলো আপনারা দেখার জন্য আমাদের সাথেই থাকুন।